জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর ডিভাইন সোলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আরও একবার আমি কিন্তু আছি অশোকদার নার্সারিতে। প্রিভিয়াস দুটো এপিসোড আগে কিন্তু আমি অশোকদার নার্সারি শেয়ার করেছি তোমাদের সাথে। এই নার্সারি পাড়ারই হাতিকান্দার যে রাস্তা, সেই রাস্তার পাশেই কিন্তু একদম এখান থেকে মেন রোড থেকে ওই মোটামুটি চারশো মিটার দূরত্বে কিন্তু এই অশোকদার নার্সারি। তো অশোকদা আমার জন্য এখন জিনিয়া প্যাক করছে, আমি দশটা মতো জিনিয়ার চারা নিচ্ছি। আর কিছুদিন আগে ব্লগ শ্যুট করে গেছি, এখানে রেসপন্স উনি পেয়েছেন, বাট সবাই অনলাইনে গাছ কিনতে চাইছেন ওনার থেকে, উনি যেটা আমাকে বললেন। তো তোমরা একটু অপেক্ষা করো, এখানে কমিউনিকেশানটা একটুখানি, মানে যেহেতু ইন্টেরিয়ার তো অনেকটাই ইন্টেরিয়ার, তো সেই জন্য কমিউনিকেশানটা একটুখানি অতটাও এখন পর্যন্ত সেই জায়গায় পৌঁছে উঠতে পারেনি। বাট ওনাদেরকে আমি রিকোয়েস্ট করছি সবসময় যে ওনারা যেন কোনো কুরিয়ার কোম্পানির সাথে টাই আপ করেন, যাতে কিনা ইন ফিউচার তোমাদের কাছ অবধি খুব সুন্দর সুন্দর চারা পৌঁছে যায়। যারা নতুন দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে দেখতে পাচ্ছ এই যে অশোকদার নাম্বার মেনশন করা আছে, আর অশোকদা আমার জন্য এখন জিনিয়া গাছ বাচ্ছে। এই হচ্ছে নার্সারি পাড়ার মেন রাস্তা হাতিকান্দার, আর এটা হচ্ছে জিরাট হুগলি। দাদা হেলদি প্ল্যান্টস দিচ্ছে। আগের দিন আমি দেখে গেলাম এখানে মিয়াজাকি, সব আম কিন্তু ওয়েদারের জন্য ঝরে গেছে। এই দেখো এখানে একটা মিয়াজাকি দাঁড়িয়েছে, দেখো এখানে একটা মিয়াজাকি এখানে কিন্তু দাঁড়িয়েছে। এখানে ম্যান্ডেভিলা বেশ কয়েকটা কালার কিন্তু আছে। বাহ, এই রংটা খুব সুন্দর। এটার দাম এখন কত চলছে? পঁচাত্তর, সেভেন্টি ফাইভ। আর দেখো ওয়েদার দাদা খুবই খারাপ না, একটা আমও দাঁড়াচ্ছে না।
দাঁড়াচ্ছে না, সব
এই যে এখানে দেখে এটা ভালো লাগছে, দাঁড়িয়েছে এখানে একটা, আর এখানে একটা দাঁড়িয়েছে। এই দুটো কি থাকবে বলে মনে হচ্ছে?
এই দুটো থাকবে মনে হচ্ছে।
মনে হচ্ছে থাকবে না, যদি ঝড়ঝাপটা না হয় তাহলে থাকবে। এটা হিমসাগর আছে দেশি আমাদের, আর এটাও তো হিমসাগর, এখানেও দাঁড়িয়েছে,
এখানে হিমসাগর আছে,
এখানেও হিমসাগর দাঁড়িয়েছে। আর ওদিকে আর কিছু দাঁড়ায়নি।
এখানে আছে অম্বিকা।
এটা অম্বিকা, হ্যাঁ হ্যাঁ, এখানে একটা অম্বিকা দাঁড়িয়েছে। দেখো অম্বিকা আমার বাড়িতেও লাগানো আছে, খুব সুন্দর একটা ভ্যারাইটি। দেখো এখানে দুটো দাঁড়িয়েছে, এটার গুটি এটা কিন্তু ঝরে যাবে, দেখো এটা হলুদ হয়ে গেছে। ওখানেও একটা কি আম দাঁড়িয়েছে, খুব সুন্দর একটা সেট আপ। অশোকদার নাম্বার তোমাদের সাথে শেয়ার করলাম। আর ব্লিডিং হার্ট কী দাম রেখেছেন অশোকদা?
তিরিশ টাকা
এটা তো ব্লিডিং হার্ট, হ্যাঁ, পঁচিশ থেকে তিরিশ।
থেকে তিরিশ টাকা।
আর ফুরুষ এটা কি লাল?
লাল
সব সবগুলোই লাল। কী দাম এটার?
তিরিশ টাকা।
এটাও তিরিশ। আর এটা টেবিল কামিনী কত এটা?
স্ট্যান্ড কামিনী, স্ট্যান্ড কামিনী বলে ওটাকে,
হুম, স্ট্যান্ড কামিনী। আচ্ছা, এটার কি দাম?
ওটা তিরিশ টাকা।
আর ওটা হচ্ছে
পনেরো টাকা মিনি টগর, চাইনিজ টগর বা মিনি টগর,
মিনি টগর, চাইনিজ টগর বা মিনি টগর বলা হয়, চল্লিশ টাকা। এখানে কিন্তু ব্লিডিং হার্টের প্রচুর, দেখো প্রচুর চারা আছে। আচ্ছা, এটা কি আছে? এটা ভ্যারিগেটেড।
সে নামটা ঠিক আসছে না মনে এখন আপাতত।
বাহ, এই ফুলটার নামটা আমিও ভুলে যাচ্ছি, তোমরা বলো আমাকে, জানিও ডেসক্রিপশন বক্সে নামটা, তাহলে আমারও জানতে সুবিধা হবে এবং বাকিরাও যারা জানে না তাদেরও জানতে সুবিধা হবে। দাদারও এই মুহূর্তে মনে পড়ছে না। এটার কি দাম রেখেছেন দাদা?
ওই ওই দামই আছে, পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে।
পঁচিশ থেকে তিরিশ। আচ্ছা, এটার একটা চারা আমাকে দাদা দিয়ে দিন। হ্যাঁ, এই যেটা ফুল হয়ে আছে এটা একটা দিয়ে দিন আমাকে।
হুম, ওর মধ্যে তিন রকম ভ্যারাইটিস আছে।
আচ্ছা,
ওই সামনে রসুনলতা আছে, ওই ওই একটা মাধবীলতা, হ্যাঁ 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 হ্যাঁ,
কোথায় আছে এইটা? না রসুনলতা। আচ্ছা, এখানে এটা হচ্ছে রসুনলতা বলে বা রসুন বেল বলে। এটা কি দাম?
ওই একই ওর মধ্যেই আছে।
পঁচিশ থেকে তিরিশ।
হুম, আর ওটা মাধবীলতা ডবলটা,
আর এখানে আছে মাধবীলতা, এটা ডবল পেটাল, কি দাম আছে?
ওটা ডবল, হ্যাঁ সেন্ট আছে ওটা, ও পঁচিশ থেকে তিরিশ টাকা।
সেন্ট আছে। হ্যাঁ, আগে যেটা আমরা পেতাম সেই মাধবীলতায় যে সেন্ট থাকতো সেটা কিন্তু এখন হারিয়ে গেছে।
হুম, হয়ে গেছে। এটা ডবল থোকা হবে, আবার সেন্ট হবে।
এটাতে পাওয়া যাবে? হ্যাঁ, সেন্টও আছে। আচ্ছা, কী দাম এটারও?
ওই ওই তিরিশ টাকা,
পঁচিশ থেকে তিরিশ। আচ্ছা, বাহ। আর এখানে আছে এটা আঙুর গাছ, দেখো হেলদি প্ল্যান্টস। আঙুরটার কী দাম আছে?
ওটা পনেরো টাকা।
পনেরো টাকা। আর এখানে কিন্তু বেরি ফলে আছে, ব্ল্যাকবেরি এখানে কিন্তু ফলে আছে। আমি যখন এসেছিলাম তখন ফুল ছিল,
হুম, কাঁটা আছে গাছে,
গাছে কাটা আছে। এই দেখো, এটা পেকে রং চলে আসছে, রং চলে আসছে, ঠিকই আছে।
রং আসতে আরম্ভ করেছে, এটা একদম এখানটা কদবেল আছে এখানটা
কোথায় আছে কদবেল? হ্যাঁ, এখানে কদবেলের চারা দেখতে পাচ্ছি। কদবেলটার কী দাম আছে?
সত্তর টাকা।
বাহ, ছোট ছোট গাছে কিন্তু ফুল চলে এসছে। দেখো, কদবেল সত্তর টাকা করে দাম আছে। আর এখানে আছে আমার আরও একটা প্রিয় লেবু, সেটা হচ্ছে গন্ধরাজ, যেটা দেশি গন্ধরাজ তো এটা দাদা?
হুম, বেশি
এটা কি দাম রেখেছেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। বাহ, খুব সুন্দর কিন্তু হেলদি প্ল্যান্টস। তবে একটাই জিনিস, যে যারা আম প্রেমী দেখছে, আচ্ছা এই ইয়েটার কী দাম?
এটা ফুরুষ,
এটা ফুরুষটার কী দাম আছে?
ওটার দাম আছে আশি টাকা।
টবে করা আছে সেই জন্য আশি। আচ্ছা
নাহলে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা প্যাকেটে, ছোটো প্যাকেটে থাকলে তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে।
আচ্ছা, এই আমটা কিন্তু দেখো একটাই দাঁড়িয়েছে, আর এটা যেন থাকে এটুকুই চাই।
তো ওই পাশে একটা আছে নিচে,
আচ্ছা, এখানে একটা প্যাকেটে করে, ও মাটিতে ঠেকে আছে বলে এটা একটা প্যাকেটে রাখা হচ্ছে যাতে নষ্ট না হয় পোকামাকড়ে।
মাটিতে ঠেকে গেছে বলে প্যাকেটে করা আছে।
আর এখানে দেখতে পাচ্ছি এটা খসে পড়ে গেছে।
হুম, যাচ্ছে এগুলো
এই দেখো মিয়াজাকি, এইটুকু অবস্থাতেই কত সুন্দর রং, রংটা কিন্তু অসাধারণ দাদা, রংটা অসাধারণ।
রং খুব সুন্দর। এই যে এখানে বাড়ি ফোরটা আছে, কটা বেরিয়ে ধরে আছে
বাড়ি ফোর ধরেছে, আচ্ছা এই তো, বাহ।
বাড়ি ফোর। এখানে যে ব্যানানা দুটো বেঁচে আছে আপাতত,
আচ্ছা এখানে দেখো বাড়ি ফোর ধরে আছে, বাহ, বাড়ি ফোর কিন্তু এখানে ধরে আছে, তোমরা দেখতে পাচ্ছ, বাহ।
ব্যানানাও দুটো ইয়ে হয়ে আছে।
আর এখানে ব্যানানাও ধরে আছে। আচ্ছা বেসিক্যালি আমের দাদা কি করবে, মানে যেমন আমিও অতিষ্ঠ হয়ে যাচ্ছি আম, মানে গুটি আসার পরে কি করলে মানে সব থেকে সব থেকে সহজ পদ্ধতি কি আছে?
গুটি আসার সময়
নিজেও খুব পরেশান হয়ে আছি, যারা মানে যারা দেখছে দূর দূরান্ত থেকে তারাও পরেশান হয়ে আছে যে আমের ট্রিটমেন্ট, এবং যত ভিডিও দেখি ইউটিউবে সবাই প্রচুর ধরনের ওষুধ, মানে সাত রকম, আট রকম, দশ রকম, পাঁচ রকম ওষুধ বলছে।
হুম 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 ওষুধ দিয়েই যাচ্ছে, কাজ নেই কোনো।
হ্যাঁ, কিন্তু সবসময় কিন্তু ওষুধ দিলে হয় যে, এটা কিন্তু আমার যেটা মনে হয় ফিলিং, পার্সোনাল ফিলিং বলছি, আমি অনেক কিছু জানিই না, কিন্তু বাগান প্রেমী হিসাবে আমার মনে হয় এত ওষুধের প্রয়োগ না করে খুব সিম্পলি কিভাবে করা যেতে পারে।
ওষুধ দিলে হয় না, না কিছু ধসার ওষুধ দিতে হয়, আর কিছু কীটনাশক আর ওই ভিটামিনটা দিলেই আপাতত ওতেই হয়ে যায়।
হ্যাঁ হয়ে যায়। আর ধসার ওষুধ বলতে কি আছে?
ধসার ওষুধ তো চার পাঁচ রকম আছে, যে কোনো একটা দিলেই হবে।
আছে যে কোনো একটা ধসার ওষুধ, হ্যাঁ আচ্ছা, মানে ফাঙ্গিসাইড যেটাকে বলছেন, ফাঙ্গিসাইড দিতে হবে, সাফ দিলেও হবে।
হ্যাঁ, কারণ গুটি ধরা যে সময় সে সময়টা হ্যাঁ ফাঙ্গিসাইড, হ্যাঁ সার্ফ দিলেও হবে
আচ্ছা, আর হচ্ছে ভিটামিন, কিছু ভাইটামিন যদি কিছু দেওয়া যায় সেটার মধ্যে মিরাকুলান দেওয়া যেতে পারে,
সার্ফ, হ্যাঁ মিরাকুলানটাই সব থেকে ভালো হয়।
মিরাকুলানটা দেওয়া যেতে পারে।
হ্যাঁ, আর কীটনাশকের মধ্যে মনোসিলটা দিলে সব থেকে গাছে ভালো হয়, কিন্তু মনোসিলটা হ্যাঁ মনোসিলটা ভালো, হ্যাঁ ও গাছটা
আর আরেকটা, আর কীটনাশকের মধ্যে কী দেওয়া যায়? মনোসিল, মনোসিলটা দিলে ভালো হয়। ওটা কি গুটি আসার পরে কিছু দে, মানে গুটি আসার পরে দিতে হবে?
হ্যাঁ গুটি আসার পরে
ফুলের সময় কিচ্ছু স্প্রে করা যাবে না, তাহলে কী হবে, সব পরাগরেণুগুলো ধুয়ে যাবে, হ্যাঁ
সব ইয়ে হয়ে যাবে ফুলে সেই সময়, হ্যাঁ পরাগগুলো নষ্ট হয়ে যাবে, বা যারা পরাগ করে তারাই নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, হ্যাঁ। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এটা কি, এটা এখানেও একটা ধরেছে বাড়ি ফোর, এখানেও একটা বাড়ি ফোর ধরে আছে।
ওটাও ওটাও বড় উপর দৌড়ে আছে, ওধার দেখা যাবে। এই যে ব্যানানাটা একটু বড় হয়েছে।
বাহ বাহ, এই ব্যানারটা কিন্তু একটু বড় হয়েছে দেখতে পাচ্ছ, হ্যাঁ দারুণ দারুণ। দাদার নাম্বার ডেসক্রিপশন বক্সে তোমরা কিন্তু পেয়ে যাবে। আবারও বলছি, এখানে নার্সারি পাড়ায় এলে তোমরা কিন্তু অবশ্যই নার্সারিগুলো ভিজিট করো, তোমরা এসে কথা বলো, যখনই আসবে তোমরা যোগাযোগ করো। আর অশোকদার চেষ্টা করবে, যারা বাইরে থেকে তোমরা গাছ কিনতে চাইছো, এখানে আগেও বললাম যে পাঠানোটা একটু অসুবিধাজনক এই মুহূর্তে, কারণ কমিউনিকেশনটা একটু অসুবিধা আছে, কিন্তু ইন ফিউচার এগুলো সব ঠিক হয়ে যাবে, তোমরা ডেফিনেটলি গাছ পাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওয়ান লাইফ, হই হই করে বাঁচো, ভালো ভালো গাছ লাগাও, আর সবাই সুস্থ থেকো। জয় গুরু। নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। অশোকদা সবাই আবার হাত নেড়ে দিন। Thank you.